নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। প্রথমেই বলি শুভ বিজয়া। গতকাল বিজয় দশমী ছিল এবং সেই উপলক্ষে সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমরা এই ভিডিওটা শুরু করি। আজকে আমরা দেখব একটা Candlestick Pattern সম্বন্ধে আমরা আলোচনা করব। বিগত সপ্তাহে আমরা শিখেছিলাম, কি শিখেছিলাম? হ্যামার প্যাটার্নকে শিখেছিলাম, রাইট? এবং আজকে আমরা শিখবো কি, আজকে আমরা শিখবো একটা স্ট্রং একটা প্যাটার্ন যেটাকে বলা হচ্ছে বুলিশ এঙ্গালফিং Candlestick Pattern. কিভাবে এই প্যাটার্নটা আমাদেরকে সাহায্য করে ট্রেডিং এ, কিভাবে আমরা এটাকে কনফার্মেশন হিসেবে দেখতে পারি, কিভাবে আমরা ট্রেড করব, কিভাবে গঠন হয়, এর পিছনে সাইকোলজি কি, কোথায় গঠন হলে আমরা ট্রেড করব, কোথায় গঠন হলে এর গুরুত্ব বেশি, সমস্ত ব্যাপারটা আমরা আজকে এই ভিডিওতে দেখবার চেষ্টা করব। ওকে, তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে আমরা কি দেখব, প্রথমেই দেখব যে কিভাবে তৈরি হয় এই বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ওকে, প্রথমেই আমরা দেখব কিভাবে তৈরি হয় বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, সেটা আমরা একবার দেখার চেষ্টা করব। দেখুন, আমরা যদি বেটারলি বোঝার চেষ্টা করি যে মার্কেট ধরুন অনেকদিন ধরে নামছে, রাইট? মার্কেট অনেকদিন ধরে নিচের দিকে নামছে, হঠাৎ করে একদিন দেখা গেল যে ছোট একটা লাল ক্যান্ডেল তৈরি করেছে, রাইট? মানে মার্কেট এইভাবে নিচের দিকে নামছে, মার্কেট কি করছে, মার্কেট এইভাবে নিচের দিকে নামছে। ওকে, চলো আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। মার্কেট এইভাবে নিচের দিকে নামছে। ওকে, নামতে নামতে দেখা গেল যে একটা রেড ক্যান্ডেল করেছে। ওকে, সেটা হচ্ছে ছোটটা লাল ক্যান্ডেল তৈরি করেছে। তারপরের দিনকে কি করছে, তারপরের দিনকে মার্কেটে ওপেন হচ্ছে কোথায়, যেখানে ক্লোজ হয়েছিল, মানে এর ওপেন হয়েছে এখানে, এই রেড ক্যান্ডেলটার ক্লোজ হচ্ছে এখানে, যেখানে ক্লোজ হয়েছিল পরের দিনের মার্কেট ওপেন হলো ঠিক সেই লো এর কাছে, মানে এর যে লো ছিল বা ক্লোজ ছিল সেখান থেকে প্রাইস ওপেন হয়ে প্রাইস ওপরের দিকে উঠতে শুরু করলো এবং ওপরের দিকে উঠে একটা গ্রিন ক্যান্ডেল করলো। ওকে, আগের দিনের শেষের উপরে গিয়ে ক্লোজ হলো, মানে ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে। মানে আমরা যেটা দেখতে পেলাম যে এই যে গ্রিন ক্যান্ডেলটা করলো, এই গ্রিন ক্যান্ডেলটা আগের যে রেড ক্যান্ডেলটাকে টোটালি এনগ্যালফ করে নিয়েছে, ঢেকে নিয়েছে, গিলে নিয়েছে, ঢেকে ফেলেছে, একদম খেয়ে নিয়েছে, যাকে বলে এনগ্যালফ করে নিয়েছে, রাইট? তো এটাকে আমরা বলবো bullish engulfing pattern, bullish engulfing pattern. Okay, তো এটাকে আমরা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তো কোথায় দেখলাম, প্রাইস যখন নিচের দিকে নামছে নামার সময় প্রথমে কি করবে, প্রথমে একটা রেড ক্যান্ডেল করবে, ছোট রেড ক্যান্ডেল করবে, তারপরে সেই রেড ক্যান্ডেলকে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে এনগালফ করে নেবে। বাট এই যে রেড ক্যান্ডেলটা আছে, রেড ক্যান্ডেলের হাই আর লো এই গ্রিন ক্যান্ডেলের ভেতরে থাকবে, টোটালি এনগালফ করে নেবে হাই আর লো সমস্তটা, টোটাল ক্যান্ডেলটা ছোট, আগের যে ছোট রেড ক্যান্ডেলটাকে টোটাল এনগালফ করে নেবে, সেটাকে আমরা বলছি Bullish Engulfing Pattern. ঠিক সেইভাবে একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্নও তৈরি হয় যখন প্রাইস আপ ট্রেন্ডে চলে। ধরুন প্রাইস উপরের দিকে এইভাবে উঠছে, উঠতে গিয়ে প্রথমে কি করবে, প্রথমে একটা ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, তার হাই আর লো এটা, ওকে। তারপরে একটা রেড ক্যান্ডেল তৈরি করবে, যে রেড ক্যান্ডেলের প্রাইস আগেরটাকে টোটালি এনগালফ করে নেবে, ওকে, এবং টোটালি এনগালফ করে নেবে মানে আগের যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলটা ছিল সেই গ্রিন ক্যান্ডেলটা পরে রেড ক্যান্ডেলটা টোটালি ঢেকে ফেলবে, পুরোপুরি ঢেকে ফেলবে, সেটাকে বলা হচ্ছে কি বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন, ওকে। তো যেহেতু আমরা লং ট্রেড করার চিন্তা করব, তো সেক্ষেত্রে আমাদের Bullish Engulfing Pattern সম্বন্ধে বেশি ডিটেলসে জানা উচিত এবং বেশি করে আমরা এই জায়গার উপর বেশি গুরুত্ব দেবো, যেহেতু আমরা এই ট্রেডের এই ক্যান্ডেলস্টিকের প্যাটার্নের উপরে আমরা কিন্তু ট্রেড আইডেন্টিফাই করে ট্রেডও আমরা নেবো, সেই জন্য আমরা বুলিশ এনগালফিং প্যাটার্নকে বেশি করে দেখবো। তো আমরা দেখতে পেলাম যে কিভাবে তৈরি হয় একটা Bullish Engulfing Pattern বা একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, কিন্তু এর পিছনে কারণটা কি, সাইকোলজিটা কি, এটাও তো আপনাকে জানতে হবে। ধরুন প্রথমে বিক্রেতারা ভাবলো যে তারা এখনো কন্ট্রোলে আছে, যখন প্রাইস নিচের দিকে নামছে, নর্মালি প্রাইস যখন নিচের দিকে নামছে, ধরুন এইভাবে প্রাইস নিচের দিকে নামছে, তার মানে কারা কন্ট্রোল করছে, সেলার্সরা, মানে বিক্রেতারা কন্ট্রোলে আছে, প্রাইস নিচের দিকে নামছে। তারপরে কি করলো, তারপরে একটা ছোট্ট রেড ক্যান্ডেল করলো, তখনও কিন্তু কন্ট্রোলেই আছে কারা, সেলার্সরা, কারণ প্রাইস ডাউন ট্রেন্ডে আছে, প্রাইস নিচের দিকে নামছে, রাইট? সেই সময় কিন্তু পরের দিন, মানে যে দিনে এই রেড ক্যান্ডেলটা করলো তার পরের দিনকে কি করছে, তার পরের দিনকে টোটালি এটাকে এনগালফ করে নিয়েছে একটা গ্রিন ক্যান্ডেল। মানে এখানে যে সমস্ত সেলার্সরা ছিল পরের দিনে দেখা গেছে যে সেই সেলার্সদের পরিবর্তে সেখানে কারা বেশি আছে, বায়ার্সরা, বায়ার্সরা বেশি অ্যাক্টিভ হয়েছে এবং বায়ার্সরা মার্কেটে ঢুকছে প্রাইসকে আরো উপরের দিকে নিয়ে যাবার জন্য। এবং যে সমস্ত সেলার্সরা এখানে ছিল সেই সেলার্সরা এই বায়ার্সদের কাছে হেরে গেছে। এটা কিন্তু একটা ইঙ্গিত দেয় যে প্রাইস এখান থেকে রিভার্স হয়ে উপরের দিকে উঠতে পারে, বা এখানে ডাউন ট্রেন্ডে শেষ হয়েছে, বা এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম আমরা পেতে পারি। কারণ সবসময় যে Bullish Engulfing Pattern ডাউন ট্রেন্ডের শেষেই তৈরি হবে, আপ ট্রেন্ডে তৈরি হবে না, সেটা কিন্তু না। আমরা দেখবো একটু পরে গিয়ে যে শুধুমাত্র আমরা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে একটা রিভার্সাল সাইন দিতে পারে, আর যখন প্রাইস আপ ট্রেন্ডের মধ্যে যখন পুল ব্যাক নেবে সেক্ষেত্রে প্রাইসের একটা আপ মোমেন্টাম ওই জায়গা থেকে হতে পারে, সেটা কিন্তু আমরা দেখতে পারি যদি এখানে একটা স্ট্রং Bullish Engulfing Pattern তৈরি হয়।
তার মানে এর পিছনে সাইকোলজিটা কি হলো যে প্রাইস নামছিল, সেখানে সেলার্সরা থাকবে বেশি, সেলার্সের পরে যখনই এরকম একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো সেখানে এটা আমাদেরকে দেখাচ্ছে যে এখানে বাইং প্রেসার আছে প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য, এবং প্রপারলি এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পাই সাধারণত, এবং এটার উপরেই বেস করে আমরা কিন্তু ট্রেডও নেবো, কিভাবে করবো সেটা আমরা নেক্সট পার্টিকে দেখার চেষ্টা করি। ওকে, তার মানে আমরা কি দেখলাম যে Bullish Engulfing Pattern কিভাবে তৈরি হয় সেটা দেখলাম, এর পিছনে সাইকোলজিটা দেখবার চেষ্টা করলাম, কোথায় তৈরি হয় এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে যে কোথায় আমরা দেখবো এই Bullish Engulfing Pattern-কে। সব জায়গায় Bullish Engulfing Pattern হলে কিন্তু আমরা দেখবো না, আমরা পার্টিকুলারলি ট্রেড করবার জন্য আমরা শুধুমাত্র দুটো জায়গাতে দেখবো। কোথায়? যে ডাউন ট্রেন্ডের শেষে যখন ডাউন ট্রেন্ড চলছে, প্রাইস লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, এবং তারপরে যদি এরকম একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করে, রাইট, এরকম একটা Bullish Engulfing Pattern তৈরি করে, তখন কিন্তু আমরা এখানে ট্রেডে এন্ট্রি নেবার চিন্তা আমরা করতে পারি, সঙ্গে আদার্স কনফার্মেশন নিয়েও কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব। তো শুধুমাত্র এটার উপর বেস করে কিন্তু নেওয়া যাবে না, প্রাইস নিচের দিকেও নেমে যেতে পারে। শুধুমাত্র একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস করে নিলে হবে না, এর সঙ্গে আমরা কনফার্মেশন নেবো, সেটা আমরা দেখবো পরবর্তী ক্ষেত্রে। প্লাস আপ ট্রেন্ডে যদি আসে, ধরুন প্রাইস উপরের দিকে উঠছে, রাইট, প্রাইস উপরের দিকে উঠছে, হায়ার হাই হায়ার লো করছে, ওকে, মানে এটা পুল ব্যাক নিচ্ছে, রাইট, এই নেওয়াটাকে বলা হয় পুল ব্যাক, এবং কিন্তু প্রাইস নিচের দিকে নামছে, এবং যখন প্রাইস এই নিচের দিকে নামছে সেই সময় যদি কোনো সাপোর্ট এরিয়াতে এরকম Bullish Engulfing Pattern তৈরি করে, রাইট, সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা আমাদের এন্ট্রি আছে, এবং এটা সব থেকে বেস্ট এন্ট্রি আমার মনে হয়, কারণ এটা আপনি ট্রেন্ডের সঙ্গে করছেন, আপনি ট্রেন্ডের সঙ্গে আপনি এই ট্রেডটা করছেন, আর যখন প্রাইস নিচের দিকে নামছে আপনি এটা কি করছেন, রিভার্সাল, আপনি রিভার্সাল ট্রেড নিচ্ছেন, মানে ট্রেন্ডের এগেনস্ট নিচ্ছেন, প্রাইস নিচের দিকে নামছে ডাউন ট্রেন্ডের, সেই সময় আপনি লং ট্রেড করছেন, আর যখন প্রাইস হায়ার হাই লো করতে করতে উপরের দিকে করছে, মানে একটা প্রাইস আপ ট্রেন্ডে আছে, সেই সময় কিন্তু আপনি একটা লং ট্রেড নিচ্ছেন, মানে আপনি ট্রেন্ডের সঙ্গে আছেন, মানে আপনার পসিবিলিটিস বা প্রবাবিলিটি অনেকটা বেশি থাকে। অলরেডি আমরা ডিসকাস করেছি আমাদের যে ইউটিউবের যে আমাদের চলছে অলরেডি সুইং ট্রেডিং যে ফ্রি কোর্স চলছে, সেখানে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করছি যে কোন ট্রেন্ড মার্কেটে আমরা কিভাবে আমরা করতে পারি, ট্রেন্ডের সঙ্গে সবসময় চলতে হয়, সমস্ত ডিটেলস আমরা আলোচনা করেছি, এবং সেই যে সিরিজটা চলছে সেই সিরিজটাও কিন্তু আপনারা কন্টিনিউ দেখতে পারেন, তাতে কিন্তু আপনার অনেকটা নলেজ বৃদ্ধি পাবে সুইং ট্রেডিং এর জন্য, রাইট। তো ট্রেন্ডের সঙ্গে যদি আমরা চলি সেটা কিন্তু আমাদের অনেকটা বেস্ট অপরচুনিটি দেয়। সেই জন্য Bullish Engulfing Pattern যদি আপনি ট্রেড করতে হয় ট্রেন্ডের এগেনস্টে যদি হয় সেটা একটু চিন্তা ভাবনা করা উচিত, তার সঙ্গে আদার্স কনফার্মেশন নেওয়া উচিত। আর যদি ট্রেন্ডের সঙ্গে হয়, ধরুন প্রাইস উঠছে নামছে, প্রাইস উঠছে নামছে, এই যে নামার সময় যখন নেমে যখন উঠছে সেই সময় যদি পুল ব্যাক নিয়ে যখন উঠছে সেই সময় যদি Bullish Engulfing Pattern তৈরি হয় সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেয়, ওকে। এবং সেটা যদি কোনো সাপোর্ট এরিয়াতে হয় সেটা আরো বেস্ট, যে সেটা সাপোর্ট এরিয়া এবং সাপোর্ট এরিয়ার ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা আমাদের একটা Bullish Engulfing Pattern-এর মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে হ্যাঁ প্রাইস এখানে ভালো রকম বাইং প্রেশার আছে, প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো আমরা কি দেখলাম যে আমরা কিভাবে ফরমেশন হয় সেটা দেখলাম, এর পিছনে সাইকোলজিটা দেখার চেষ্টা করলাম এবং দেখলাম যে কোথায় এটা তৈরি হয়।
তৈরি হয় ডাউন ট্রেন্ডের শেষে যখন প্রাইস বটম করে ওঠে, প্লাস যখন আপ ট্রেন্ডে সাপোর্ট নিতে আসে বা পুল ব্যাক নিতে আসে, সেই সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে সাপোর্ট এরিয়াতে। সবসময় ডাউন ট্রেন্ডে যদি কোনো সাপোর্ট এরিয়া হয় বা আপ ট্রেন্ড যখন প্রাইস ওঠানামা করছে, সুইং লো করছে, হায়ার লো করছে, সেই সুইং হায়ার লো গুলোতে যদি আমরা Bullish Engulfing Pattern পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ট্রেড নিতে পারি। ওকে, তো চলুন আমরা কিভাবে ট্রেড নেব সেটা দেখি। তার আগে দেখি আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন সম্বন্ধে দু একটা কথা বলবার চেষ্টা করি। দেখুন, আমাদের ওবিটি একাডেমি একটা মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেই মোবাইল অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনারা গুগল প্লে স্টোরে গিয়েও কিন্তু সেটাকে ইনস্টল করতে পারেন ওবিটি একাডেমি নাম দিয়ে সার্চ করে। যদি আপনি ইনস্টল করেন ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো টাকা আপনাকে পে করতে হবে না। যদি আপনি করেন তো এখানে আপনি ফ্রি মেটেরিয়াল সেকশনে কি কি পাবেন, সেখানে আমাদের এই যে পিডিএফ গুলো হয়, যে সমস্ত প্রেজেন্টেশন গুলো আপনারা দেখতে পান ইউটিউবে, সমস্ত পিডিএফ গুলো কিন্তু আমরা এখানে ফ্রি অফ কস্ট দিয়ে দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে বুঝে একটা নলেজটাকে বৃদ্ধি করতে পারেন। ভিডিও দেখলেন, পিডিএফ দেখলেন, আপনার নলেজটা কিন্তু একটা ভালো রকম বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু উইকলি মার্কেট আপডেট আমরা করি আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেটাও কিন্তু আমি এখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে নলেজকে নিতে পারেন এবং কোন সেক্টর, কোন মার্কেট কিভাবে চলছে, সমস্ত ব্যাপারগুলো ডিটেলস ডিটেলসে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কিভাবে মার্কেট অ্যানালিসিস করতে হয়, সেটাও কিন্তু আমরা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি। এছাড়া আমাদের প্রত্যেক দিন আটটা এম সকালবেলাতে আমাদের একটা নোটিফিকেশন যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের টোটালি ট্রেডিং সাইকোলজির উপর, প্রত্যেকদিন একটা করে নতুন নতুন কিভাবে আমরা সাইকোলজিকে ইমপ্রুভ করতে পারি তার উপর, রাইট? এটা আমরা কিন্তু ফ্রি অফ কস্ট যদি করেন সেটা জন্য আপনি পেতে পারেন। এছাড়া আমাদের একটা ছোট্ট কোর্স আছে সাত দিনের জন্য, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আপনি এনরোল করতে পারেন। একদম যারা বিগিনার্স, যারা একদম শুরু করছে মার্কেট, তাদের জন্য এটা সবথেকে বেস্ট। আর যারা মার্কেটকে জানে তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারে। এছাড়া আমাদের একটা ছোট কোর্স আছে ফোর নাইনটি নাইন রুপিসে, রাইট? ফিফটি পার্সেন্ট অফ চলছে, hundred one thousand price, fifty percent off চলছে, প্লাস আরো পঞ্চাশ টাকা অফ চলছে, রাইট? আমাদের পুজো অফার সম্বন্ধে, পুজো অফারের উপর পঞ্চাশ টাকা আরো ছাড় পাচ্ছেন, মানে আপনি সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা পাঁচ মাসের কোর্স, একশোটা প্লাস ভিডিও কন্টেন্ট আছে। এবং রিসেন্ট আমাদের চোদ্দ তারিখ থেকে আঠেরো তারিখ অক্টোবরের মধ্যে আমরা একটা লাইভ ইভেন্ট করবো পাঁচ দিনের, এবং এখানে আমরা একদম টোটালি মাইন্ডসেট থেকে শুরু করে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট, কিভাবে আমরা ট্রেড করলে আমাদের প্রফিট আসবে, কেন আমরা লস করছি, কোন কারণের জন্য লস করছি, ডিটেলস আমরা আলোচনা করবো। প্লাস এখানে আমরা একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখবো। সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি দুটো এখানে শিখেছি, সুইং ট্রেডিং এর সঙ্গে এখানে একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো আমরা, রাইট? ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি আমরা এখানে শিখবো। জাস্ট মান্থলি টু আওয়ার্স আর উইকলি যদি ফিফটিন মিনিটস আপনি সময় দিতে পারেন, তাহলেও কিন্তু আপনি স্টক মার্কেট থেকে ভালো রকম একটা প্রফিট ইনকাম করতে পারেন, একটা প্যাসিভ ইনকাম, একটা ওয়েলথ ক্রিয়েশন আপনি করতে পারেন খুব কম সময় দিয়েও। কিভাবে সেটা আমরা কিন্তু এই লাইভ ইভেন্টে শিখবো চোদ্দ তারিখ থেকে আঠেরো অক্টোবর, জাস্ট শুরু হবে নেক্সট উইক থেকে। আপনারা যদি এখনো পর্যন্ত যদি এনরোল না করে থাকেন, এনরোল করুন। আর যদি কোনো সমস্যা হয়, কোনো যদি প্রশ্ন হয়, আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের সমস্ত ডিটেলস আমাদের নিচে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আপনি ফ্রি অফ কস্ট জয়েন হতে পারেন। এখানেও কিন্তু আমরা স্টাডি মেটেরিয়াল বা কন্টেন্ট দিয়ে থাকি, ভালো ভালো ভিডিওগুলো কিন্তু আমরা রেকমেন্ডেশন দিয়ে থাকি। সর্বশেষ আমি একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপ্লিকেশন, আমাদের এই ইউটিউব চ্যানেল সবটাই কিন্তু লার্নিং এর উপরে দাঁড়িয়ে আছে। আমরা কোনো কোথাও কলস, টিপস, রেকমেন্ডেশন কিচ্ছু দিই না, সম্পূর্ণ লার্নিং। যদি আপনার মনে হয় যে আমি শিখে ট্রেড করবো এবং এখান থেকে একটা ফিউচার ফিউচারে একটা ভালো রকম আপনি প্রফিট তৈরি করবেন, একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হয়, তবেই আপনি আসুন। এবং যদি সিরিয়াস লার্নার হন তবে তবেই কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা আপনার জন্য, রাইট? চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা বুলিশ এনগালফিং প্যাটার্নকে ট্রেড করব। কারণ আমরা তো সব দেখলাম কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, তার পিছনে সাইকোলজি কি, সমস্ত কিছু দেখলাম। বাট এবার দেখবো যে আমরা কিভাবে এটাকে ট্রেড করবো, কিভাবে সঠিক জায়গায় আমরা এন্ট্রিটা নেবো, রাইট? প্রথমে আমাকে দেখতে হবে যে ডাউন ট্রেন্ড চলছে কিনা বা প্রাইস পুল ব্যাক নিচ্ছে কিনা, মানে ডাউন ট্রেন্ডে আছে প্রাইস না প্রাইস আপ ট্রেন্ডে চলছে, পুল ব্যাক নিতে নিতে উপর দিকে উঠছে, হায়ার হাই করতে করতে উঠছে। কারণ দু জায়গায় তো দু রকম সিনারিও হবে। যদি প্রাইস নিচের দিকে নামে তাহলে সেটা রিভার্সাল ট্রেড হবে, যখন প্রাইস উপরের দিকে উঠবে সেটা হচ্ছে আমাদের ট্রেন্ড কন্টিনিউশন বা ট্রেন্ড ফলোয়িং সিস্টেমের মধ্যে আমরা ট্রেড করবো। প্রাইস পুল ব্যাক নিতে আসছে এবং সেই জায়গাতে সব থেকে বেস্ট এন্ট্রি আছে, কারণ আপনি ট্রেন্ডের সঙ্গে ট্রেড করছেন, যেটা আমি একটু আগেই আলোচনা করছিলাম। তো প্রথমে কিন্তু আপনাকে এটাকে দেখে নিতে হবে যে ডাউন ট্রেন্ড চলছে না পুল ব্যাক নিতে আসছে, রাইট? এবার যদি ডাউন ট্রেন্ড চলে বা পুল ব্যাক নিতে আসে, সেটা কোনো সাপোর্ট লেভেলে আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যদি আপনি রিভার্সাল ট্রেড নেন ডাউন ট্রেন্ডে, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোনো ইন্ডিকেটর বা আপনি আরএসআই, আপনি মুভিং অ্যাভারেজ, বলিঞ্জার ব্যান্ড, এই সমস্তগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, রাইট? আপনি ইউজ করে দেখতে পারেন যে কোন জায়গাতে কি রকম অ্যাডিশনাল কনফার্মেশন দিচ্ছে কিনা। কারণ আপনি রিভার্সাল ট্রেড নিচ্ছেন, রিভার্সাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে ফলস সিগন্যালও দিয়ে থাকে, তাতে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই জন্য ডাউন ট্রেন্ডের এগেনস্টে যখন আপনি ট্রেড করছেন, রিভার্সাল ট্রেড করছেন, সেক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা কনফার্মেশন নিয়েই ট্রেড করবেন। আর যদি আপনি আপ ট্রেন্ডে ট্রেড করছেন আর সেই সময় প্রাইস পুল ব্যাক নিচ্ছে, প্রাইস এইভাবে উঠছে নামছে, এই পুল ব্যাক নেওয়ার সময় আপনি বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে, সেটা কিন্তু বেস্ট এন্ট্রি। এর সঙ্গে কিন্তু বেশি কনফার্মেশন না নিয়েও কিন্তু আপনি ট্রেড নিতে পারেন, কারণ এটা ট্রেন্ডের সঙ্গে আপনি ট্রেড করছেন, প্রাইস উপরের দিকে উঠছে, আপনি লং ট্রেড করছেন, আপনার এমনিতেই পসিবিলিটিস বেড়ে যাবে প্রফিট হওয়ার জন্য, রাইট? তো তারপরে কি করবো আমরা, বুলিশ এনগালফিং প্যাটার্নকে তৈরি হতে দেখবো, কমপ্লিট হবে, বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হবে। তারপরের দিনে দাম যদি মানে প্রাইস যদি বুলিশ এনগালফিং প্যাটার্নের উপরের দিকে উঠে যায়, মানে ধরুন একটা প্রাইস এখন একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে, ধরে নিচ্ছি আমি, রাইট, বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে, মানে এটা ফার্স্ট দিন দেখলেন, সেকেন্ড দিন বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে, মানে টোটালি এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন কমপ্লিট হলো। তারপর আমাকে দেখতে হবে যে থার্ড দিনে প্রাইস এর উপরে ক্লোজ দিচ্ছে কিনা বা এর উপরে যাচ্ছে, মানে এই যে এই যে ক্লোজ ছিল সে ক্লোজের উপরে যাচ্ছে কিনা বা আগের ক্যান্ডেলের হাইকে ভেঙে উপরের দিকে উঠছে কিনা, যদি হয় তবেই কিন্তু আমরা এখানে এন্ট্রি নেব। ওয়েট ওয়েট আর স্টপ লস কোথায় রাখবো আমরা? স্টপ লস আমরা এর নিচে, এই যে গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা কিন্তু স্টপ লসকে রেখে আমরা ট্রেড করতে পারি। তো চলুন আমরা একটা সেট আপ দেখি, সেট আপ দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন। ধরুন এখানে প্রাইস কি করছে, প্রাইস রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করেছে, ব্রেক করার পরে প্রাইস নিচের দিকে পুল ব্যাক নিতে আসছে। এবার দেখুন এটা কি, এটাকে ডাউন ট্রেন্ড না আপ ট্রেন্ড? প্রথমে কিন্তু আমরা বুঝতে পারছি এটা আপ ট্রেন্ড, কারণ price properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, মানে এটা একটা আপ ট্রেন্ড।
রাইট? মানে আপ ট্রেন্ডে আমি বাই ট্রেড করছি, লং ট্রেড করছি, এটা কিন্তু আমার একটা প্রথম প্রথম দিকে কিন্তু আমি অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে গেলাম, কারণ আমি অনেকটা অ্যাডভান্টেজ এগিয়ে গেলাম যেহেতু আমি আপ ট্রেন্ডে বাই করছি, রাইট? তো এখানে আমরা কি দেখবো সাপোর্ট এরিয়াতে, কারণ এটা দেখুন এটা রেজিস্ট্যান্স এরিয়া, রাইট? এই রেজিস্ট্যান্স এরিয়াতে ব্রেক করেছে, ব্রেক করার পরে প্রাইস যখন এই জায়গাতে আসছে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি C I P, change in polarity, okay? বা এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি যে সাপোর্ট এরিয়া বা রোল রিভার্সাল করছে, আগের রেজিস্ট্যান্সটা এখন সাপোর্ট হিসাবে কাজ করছে। সেই সময় দেখুন একটা স্ট্রং একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে। দেখুন এখানে একটা রেড ক্যান্ডেল, ছোট্ট একটা রেড ক্যান্ডেল, তারপরে কি করছে, তারপরে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, স্ট্রং গ্রিন ক্যান্ডেল, রাইট? যখন স্ট্রং গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, আমরা এর হাইয়ের উপরে এন্ট্রি করবো, আমাদের স্টপ লস থাকবে এর নিচে। টার্গেট কত থাকবে? টার্গেট থাকবে minimum one is to two, যেটা রিস্ক নিলেন তার ওয়ান is to two আপনার এখানে টার্গেট, রাইট? আপনি কিন্তু ইজিলি সেই টার্গেটটাকে বুক করতে পারেন এবং প্রপার যদি আপনি আপনার ট্রেন্ডের সঙ্গে যদি করেন সেটা বেস্ট অপরচুনিটি, বেস্ট রেজাল্ট দেয় এবং এই এঙ্গালফিং প্যাটার্নের মানে অ্যাকুরেসি রেট অনেকটা বেশি হয়। তো এই জায়গা থেকে কিন্তু আপনি এন্ট্রি করতে পারেন, ওকে? তো এরপর যদি আমরা দেখার চেষ্টা করি আর একটা এক্সাম্পল, দেখুন এটা প্রাইস নিচের দিকে নামছে, down trend, right? Down trend হওয়ার পরে দেখুন এটা সাপোর্ট এরিয়া, একবার সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিয়ে প্রাইস এখানে ব্রেক করেছে, ব্রেক করার পরে বেশি দিন কিন্তু স্টে করেনি, প্রাইস নিচের দিকে নামছে না, প্রাইস আবার উপরের দিকে ওঠা সেই জায়গাতে সাপোর্ট নিতে আসছে, ওকে? তার মানে এটাকে আমরা কি বলবো, যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাই, এটাকে আমরা বলি বুল ট্র্যাপ। বিয়ার ট্র্যাপ এবং বুল ট্র্যাপ হয়, যারা স্মার্ট মানি তারা কিন্তু বুল ট্র্যাপ করে আমাদের স্টপ লসকে হান্টিং করে এবং এখান থেকে তাদের যে লিকুইডিটি, তারা লিকুইডিটি তৈরি করে প্রাইস উপরের দিকে ওঠে। এটা একটা হাই কনসেপ্ট বা একটা অ্যাডভান্স কনসেপ্ট। স্মার্ট মানি কনসেপ্টকেও আমরা এটা বলা স্মার্ট মানি কনসেপ্ট, এবং স্মার্ট মানি যারা এটাকে ডিটেলসে পড়াশোনা করে তারা এটা ভালো রকম বুঝতে পারবে। এবং এখান থেকে প্রাইস একটা যখনই হয়, মানে একটা বুল যাকে বলা হয় মানে ট্র্যাপ হয়, তখন বুল ট্র্যাপ করে স্মার্ট মানিরা আমাদেরকে বোকা বানিয়ে তারা আমাদেরকে স্টপ লসকে আমাদের হান্ট করে, তারা যখন তাদের বাইং পজিশনটা তৈরি করে তখন কিন্তু প্রাইসের একটা আপ মোমেন্টাম কুইক আমরা পেতে পারি, রাইট? তো এখানে আমরা এই অ্যাডিশনাল কনফার্মেশনটা কিন্তু আমরা নিলাম, ডিউ টু ডাউন ট্রেন্ডে আমরা এটা তৈরি হয়েছে, রাইট? আমি বললাম না একটু আগে যে ডাউন ট্রেন্ডে কিন্তু আমাকে অ্যাডিশনাল কনফার্মেশন নিতে হবে। আমি প্রাইস অ্যাকশন অনুযায়ী এই বুল ট্র্যাপকে দেখলাম, তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এখানে কি করছে, প্রাইস যখন সেই জায়গাতে রিটেস্ট করতে আসছে আগে যে সাপোর্ট লেভেলে, দেখুন এখানে কিন্তু স্ট্রং একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে। দেখুন এই ক্যান্ডেলটা স্ট্রং একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে। এবার দেখুন এইটা রেড ক্যান্ডেল, তার তার ভেতরে কিন্তু টোটালি তার পরের ক্যান্ডেলটা টোটালি এনগালফ করে নিচ্ছে। তো আমরা কি এন্ট্রি নেবো, আমরা এর উপরে এন্ট্রি নেবো, এর উপরে এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস এখানে এলো। দেখুন আমার প্রথম দিনকে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে। আপনি যদি গ্যাপ আপ ওপেন হয় আপনি কিন্তু এর ওপেনিং প্রাইসও এন্ট্রি নিতে পারেন। যদি মনে হয় যে না গ্যাপ আপ আমি এন্ট্রি নেবো না, আপনি রিটেস্ট করতে দেবো, দেখুন প্রাইস কিন্তু আবার রিটেস্ট করতে এসেছে এই লেভেলে তিন দিন পরে, তো এখানেও আমরা কিন্তু এন্ট্রি নিতে পারেন বা এই এখানেও কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন। আমি যদি দুবার বলি, এখানেও আপনি এন্ট্রি নিতে পারেন ওয়েট করে, তিন দিন ওয়েট করে, বা অথবা যদি মনে হয় যে না আমি এটা ভালো রকম একটা সেট আপ, তো এখান থেকে প্রাইস আরো নিচের দিকে হয়তো নামবে না, প্রাইস উপরের দিকে উঠবে, তো আপনার এই ওপেনেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। আমাদের স্টপ লস কত থাকবে, আমাদের এখানে স্টপ লস থাকবে যাই নিই না কেন, যে রিস্কটা হচ্ছে সেই অনুযায়ী আমি ওয়ান is to two আমার টার্গেট থাকবে।
ওকে, দেখুন এখানে কিন্তু ইজিলি কিন্তু আমরা ওয়ান এস টু টু তার বেশি হয়তো আপনি এখান থেকে ভালো রকম প্রফিট তৈরি করেছেন। কারণ কি? কারণ আপনি এখানে স্ট্রং বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন দেখে দেন এবং তার ভলিউমটা দেখুন, ভলিউমটা কিন্তু হাই ভলিউম। এর সঙ্গে যদি ভলিউমকেও আপনি দেখে নেন, বিশেষ করে আপনার রিভার্সাল ট্রেডের ক্ষেত্রে ডাউন ট্রেন্ডের শেষে যখন একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যদি ভলিউমকে আপনি অ্যাডিশনাল কনফার্মেশন হিসেবে দেখেন, সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেয়। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে একটা স্ট্রং বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন আমাদেরকে এটা শো করে যে ভালো রকম স্ট্রং বাইং প্রেশার এখানে কিন্তু আছে। ওকে, তো এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম বা জানতে পারলাম, কি কি কিভাবে আমাদেরকে এই প্যাটার্নটা একটা সাহায্য করে ট্রেডারদের। প্রথম হচ্ছে যে এটা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দেয় যে মার্কেট ক্রেতাদের কন্ট্রোল ফিরে আসছে। ক্রেতাদের যে প্রাইস যখন ডাউন ট্রেন্ডে চলছে এবং সেখানে যদি এরকম একটা প্যাটার্ন তৈরি করে, সেটা কিন্তু আমাদেরকে একটা একটা স্ট্রং একটা সিগন্যাল দেয় যে এখানে অলরেডি বায়ার্সরা কন্ট্রোলে ফিরে আসছে, বায়ার্সরা তাদের শক্তিকে পুনরুজ্জীবিত করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। কারণ প্রাইস সেলিং প্রেসার বেশি ছিল যখন প্রাইস নিচের দিকে নামছিল, বা যখন আপ ট্রেন্ডে সাপোর্ট এরিয়াতে যদি তৈরি হয়, সেখানে একটা আমরা এই কনফার্মেশন নিতে পেরেছি সেখানে কিন্তু আরো বেশি বায়ার্সরা আছে প্রাইসকে আরো উপরের দিকে তোলবার জন্য, কারণ প্রাইস ট্রেন্ডিং মার্কেট আছে এবং প্রাইস প্রাইস উপরের দিকেই উঠছে, তো সেখানে আরো বেশি বায়ার্সরা আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। ভালো এন্ট্রি পয়েন্ট এবং ক্লিয়ার স্টপ লসকে আমাদের দেখায়, কারণ আমরা এন্ট্রি নিই কোথায়, এন্ট্রি নিই স্ট্রং যে গ্রিন ক্যান্ডেল ফ্লো তার উপরে হাইয়ের উপরে আমরা এন্ট্রি নিচ্ছি, আর তার নিচে আমরা স্টপ লস রাখছি। ক্লিয়ার আমাদের কিন্তু এন্ট্রি পয়েন্ট এবং স্টপ লস পয়েন্টকে কিন্তু আমাদেরকে ডিফাইন করে থাকে। এছাড়া আমাদেরকে কি করে, প্রাইস অ্যাকশনের রিভার্সালের আগে থেকে বোঝায়। প্রাইস অ্যাকশন অনুযায়ী যে আমরা প্রাইস অ্যাকশন দেখি, কোনো যদি আমরা চার্ট প্যাটার্নকে দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে যদি আমাদের এখানে একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয়, রিভার্সাল যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আরো অ্যাডভান্টেজ হয় যে হ্যাঁ এটা একটা ভালো রকম বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে, মানে এখানে ভালো রকম বাইং প্রেশার তৈরি হচ্ছে এবং এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে। তো এই যে রিভার্সাল প্যাটার্নটা, এই রিভার্সাল প্যাটার্নটা কাজ করতে পারে। তো আমরা সেই রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী কিন্তু বা রিভার্সাল যে প্রাইস অ্যাকশন অনুযায়ী কিন্তু ট্রেডটা আমরা নিতে পারি এই বুলিশ এঙ্গালফিং প্যাটার্নের উপরে বেস করে। ওকে, তো চলুন আমরা ডিটেলসে দেখার চেষ্টা করলাম, বেসিক থেকে আমরা একদম কিভাবে তৈরি হচ্ছে, তার পিছনে সাইকোলজি কি, সমস্ত কিন্তু ব্যাপারটা আমরা দেখবার চেষ্টা করলাম এই ভিডিওতে বুলিশ এঙ্গালফিং প্যাটার্নের মাধ্যমে। তো আজকে আমরা শিখলাম কি বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন এবং এটা কিভাবে তৈরি হয়, এর সাইকোলজি কি, কোথায় দেখবো আমরা, কিভাবে ট্রেড করব আমরা, এই সমস্ত ব্যাপারগুলো কিভাবে আমাদের এই মানে ট্রেডারদের কিভাবে হেল্প করে এই বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন ট্রেড করবার ক্ষেত্রে, সবটাই কিন্তু আমরা ডিটেলসে দেখবার চেষ্টা করলাম। এবং আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওটা দেখে আপনার যদি নলেজ এক পার্সেন্ট যদি বৃদ্ধি হয় বা আপনি এখান থেকে যদি কিছু শিখতে পারেন, তো অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি সবসময় একটা কথা বলি যে আগে শিখুন তারপরে ট্রেড করুন, কারণ না শিখে ট্রেড করা একটা ক্রাইম। কারণ টাকাটা আপনার, আপনি যদি কারোর টিপস বা রেকমেন্ডেশনে বা কারোর দেখায় যদি আপনি ট্রেড নিয়ে নেন তো লস হলে কিন্তু আপনারই হবে, আর লস হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনি না জেনে না বুঝে একটা ভুল জায়গায় এন্ট্রি নিয়ে নিচ্ছেন। তাতে জেনে বুঝে শিখে ট্রেড করা ভালো। তাতে যদি এক বছর সময় দেয়, সময় নিন, আগে শিখুন প্রপারলি স্টেপ বাই স্টেপ, তারপরে দেখুন, রাইট? তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটাল করে থাকুন। বাই।